আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বাবার বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে চলে এসেছি, তো আসার পরে মনটা অনেক খারাপ ছিল, কারণ বাসার সবার কথা অনেক মনে পড়তেছিল। আর সকালে উঠে ওখানে একদম খোলা আকাশের নিচে হাঁটাহাঁটি সব কিছুই আমি অনেক মিস করতেছিলাম। তো এই তো বারান্দায় চলে আসলাম, যেহেতু আমার বেশ কিছু গাছ ছিল, তো গাছগুলো একটু দেখতেছিলাম ঠিকঠাক মতো আছে কিনা। না, আমার শাশুড়ি আম্মা গাছে পানি দিয়েছি, একটু যত্ন করেছে। তারপর আমার নিজের গাছ আমি নিজের চোখে দেখতেছি, তো দেখলাম আবার একটু মরা পাতা ছিল, ওগুলো ফেলে দিলাম, গাছে একটু পানি দিলাম, কারণ এই রৌদ্র এই বৃষ্টি ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা যেহেতু ছিল। আর সবার জন্য অনেক মজার মজার রান্না করেছি যাতে সবাই তৃপ্তি সহকারে খায়। সারাদিন অনেক কাজ করেছি, ওগুলো দেখাতে পারিনি, যেহেতু বাসায় এসে ঘর গোছানো তো শুরু করে অনেক ময়লা কাপড় ছিল, এগুলো ধোয়া, মানে সব কিছু গুছিয়ে নেওয়া, মেয়ের স্কুল খুলে যাবে, মেয়ের ব্যাগ গুছানো, বই খাতা রেডি করা, স্কুলের ড্রেস, এগুলো সব কিছু গুছিয়ে নেওয়া, একদম সারাদিন অনেক ধকল গিয়েছে। সকাল থেকে দুপুর পর্যন্ত সবাইকে নিয়ে এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পরে বিকেলের দিকে আমি একটু বের হয়েছিলাম, যেহেতু মনটা ওই যে বললাম না একটু খারাপ, আনমনা মনটাকে একটু ভালো করার জন্য আমি একটু বের হয়েছি। তো এই জায়গাটা আমার খুব পরিচিত, আর আমার বাসার একদমই কাছে রেল লাইন, এখানেই হাঁটতে বেরিয়েছি। এখান দিয়ে আমি দেখি কোথায় যাওয়া যায়। আর এই জায়গাটা যেহেতু একদম খোলামেলা আর পরিবেশটা অনেক সুন্দর ছিল, তো আমি নার্সারিতে চলে আসলাম। এটা হলো জিয়া হলে চাষারা বৃক্ষ মেলা হচ্ছে। এখানে অনেক প্রজাতির গাছ আছে, ফুল ফল, তো সব গাছের আর ফুলের নাম বলে তো আর শেষ করা যাবে না, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এখন মানুষ গাছ প্রেমিক প্রচুর, সবাই গাছ কিনতে আসে, গাছ সবারই অনেক পছন্দ, কারো না কারো বাড়িতে ফুল ফল গাছ তো অবশ্যই আছে। আর আমি এখান থেকে কিছু গাছ নেবো, এগুলো দেখতেছিলাম, যেমন কামিনী, হাসনে হেনা, এই ফুল গাছগুলো আমার বেশ ভালো লাগে আর কি। এগুলো বারান্দায় লাগালে ফুল ফুটলে এত সুন্দর স্মেল হয়। আর বেশ কিছু গাছ ছিল যেগুলো ঘর সাজানোর জন্য একদম এত সুন্দর করে নার্সারিতে গুছিয়ে রাখা হয়েছে। তো ভাইয়াদের জিজ্ঞেস করতেছিলাম যে আপনাদের এখানে এত সুন্দরভাবে যে ফুল হয়ে আছে, আমরা যখন এগুলো বাড়িতে নিয়ে যাই তারপরে আর কেন ফুল ওরকমভাবে ফোটে না, কিন্তু ওনাদের কাছে অবশ্যই একটা কোনো ম্যাজিক আছে।
কইবে না, চিনি না। কইতে পারি না এটা। জিজ্ঞেস কর।
তো আমি যেহেতু একা যাইনি, আমার বোনকে সাথে নিয়ে গিয়েছিলাম, খালাতো বোনকে, ও আর আমি ঘুরে ঘুরে ফুলের বাগানে নার্সারিতে আর কি গাছ দেখতেছিলাম। আর যে ভাইয়ার এখানে স্টল দিয়েছে তাদের সাথে কথা বলতেছিলাম কে কোথা থেকে এসেছে। আর গাছে থোকায় থোকায় এত ফুল ধরেছিল, কি যে সুন্দর লাগছিল বলার ভাষা নেই। আমার কাছে তো বেশ ভালো লাগছিল গাছের রঙে, মানে গাছের ফুলের রঙগুলো আল্লাহ তাআলা মানে কি না পারে সৃষ্টি করতে। এক একটা গাছের সৌন্দর্য এক এক রকম, একদম টিপটাপ পরিপাটি ছিল সব কিছুই। আমার কাছে ভালো লাগে ফুলের এই রঙগুলো দেখে। আমি ধরে ধরে অনেক ছবি তুললাম। আর এই তো ফুলের রঙগুলো এত সুন্দর ছিল, মানে মাশাআল্লাহ। তো আমি এখান থেকে অনেক গাছই দেখলাম আর গাছের নামও জানলাম। অনেক গাছ ছিল যেগুলো আমার অপরিচিত, তো এইগুলোর নাম জেনে নিলাম। আর নতুন নতুন ফুলের গাছগুলো দেখে বেশ ভালো লাগছিল আর কি এখানে দেখে, কারণ অনেক নার্সারিতে দেখা যায় অনেক ধরনের গাছ পাওয়া যায়, আবার পাওয়া যায় না। আর এখানে ফল গাছও ছিল, গাছে ফলও ছিল।
না খাইতে মন চাচ্ছে।
তো যারা বৃক্ষপ্রেমিক, যারা গাছ অনেক পছন্দ করে, তারা এখান থেকে অনেক ধরনের ফুল ফল গাছ কিনে নিয়ে যাচ্ছিল। আর একই গাছে দু রকমের করমজা হয়েছিল, বেশ টসটসে ছিল। বৃক্ষ মেলায় এই বৃক্ষের নিচে যেহেতু মেলা হচ্ছে, গাছটা একদম দেয়ালের মধ্যে গিয়ে শিকড় বেয়ে উঠেছে মাটি ছাড়া। তো এখান থেকে আমি দুটো থাই গাছ কিনলাম, যেহেতু থাই গাছটা আমার অনেক দরকার হয় বাসায়, মাঝে মধ্যে বাসায় স্যুপ তৈরি করে খাওয়া হয়, তাই আমি বৃক্ষ মেলা থেকে দুইটা থাই গাছ কিনে নিয়ে গেলাম। আর এই ফুল গাছটা আমার যেহেতু বেশ ভালো লেগেছে, দেখে গেলাম।